জীবন শ্রদ্ধার গান, মানবতা রাষ্ট্র মানবিক প্রিয় নবীর গান, মানবতার রাজনীতি, মানবতার মুক্তি শক্তি, গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি খুনিদের শক্তি। মানবতার রাষ্ট্র যতদিন হবে না, খুন জুলুম রাষ্ট্রীয় সন্ত্রাস ততদিন বন্ধ হবে না। মানবতার রাষ্ট্রই মানবতার মুক্তি, গোষ্ঠীবাদী স্বৈর রাষ্ট্রই খুনিদের শক্তি। প্রিয় উপস্থিতি, গাজায় ইসরায়েলি বর্বর গণহত্যার প্রতিবাদে গাজাবাসীর আহ্বানে বিশ্বব্যাপী শান্তিপূর্ণ হরতাল এর সমর্থনে
আন্দরকিল্লা আন্দরকিল্লা মোড় কিনা একটু দেখো।
World Freedom Movement, World Humanity Revolution
তুমি যাও না।
Chittagong জেলার ব্যবস্থাপনায় সত্য মানবতার বন্ধু মহান দিশারি ইমাম
আর উসকে পাঠান।
Allama Imam Hayat এর দিক নির্দেশনায় আজকে বিক্ষোভ সমাবেশ এবং পরবর্তী মিছিল অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় বন্ধুরা,
স্যার আগে পাহাড় মরে যাওয়া
আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে গাজায় ইসরায়েলি বর্বর হামলার যে মূল কারণ, সেই কারণটা আমাদেরকে বুঝে নিতে হবে।
ক্লিয়ার আছে কিনা দেখ।
না হয় আমরা শুধু এসব খুন জুলুমের প্রতিবাদ করতে থাকবো, খুন জুলুমের বিরুদ্ধে মানববন্ধন করতে থাকবো, সারা বিশ্ব থেকে আমরা প্রতিবাদ প্রতিরোধ করতে থাকবো। প্রকৃতপক্ষে বাতিল জালেমের খুনিদের খুন জুলুম বর্বরতা কখনো বন্ধ হবে না। প্রিয় মানবিক ভাই বোনেরা, সাংবাদিক ভ্রাতৃবৃন্দ, এদেশের মানবিক জনগণ সবার প্রতি আমরা আহ্বান জানাতে চাই, আজকে এই বাংলাদেশ থেকে আমরা Allama Imam Hayat এর মাধ্যমে সারা বিশ্বকে মেসেজ দিচ্ছি যে আসুন আমরা যদি মানবতাকে ভালোবাসি, সব মানুষকে ভালোবাসি, তাহলে মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার সমাজ, মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব প্রতিষ্ঠিত হবে। প্রিয় বন্ধুরা আমার, কেন মানবতার বিশ্ব প্রয়োজন, কেন মানবতার রাষ্ট্র প্রয়োজন, সেটা আমাদের উপলব্ধি করতে হবে। কেননা আজকে কোন ইসরায়েল কোন শক্তির মাধ্যমে ফিলিস্তিনের বর্বর হামলা চালাচ্ছে, সেটা একমাত্র রাষ্ট্র শক্তি।
সরাই দল তারা।
রাষ্ট্র যখন একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদীদের মাধ্যমে জবরদখল হয়, তখন সেই একক ব্যক্তির একক দলের মতবাদ ধর্মের নামে চালিয়ে দিয়ে ধর্মকে কলুষিত করে।
খেয়াল রাখেন, দিলে ভালো হয় না গেলে তো একটু
এজন্য একক ধর্মবাদী রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা সেটা ধর্মবিরোধী চরম অপরাধ। আজকে ইসরায়েলি, এই কোন ইসরায়েলিরা কোন শক্তিতে তারা ধর্ম রাষ্ট্র করেছে?
পতাকাটা একটু নাও, পতাকাটা
এই ইসরায়েলকে তারা ধর্ম রাষ্ট্র করে মূলত তাদের মতবাদকে ধর্মের নামে চালিয়ে দিচ্ছে। বন্ধুরা আমার, যদি তারা প্রকৃত ধর্মের অনুসারী হতো তাহলে ধর্মের মানুষকে অন্য ধর্মের মানুষের উপর নির্যাতন নিপীড়ন তারা মানতে পারত না। তারা যদি প্রকৃত ধর্মের অনুসারী হতো তাহলে তারা ধর্মের শিক্ষা বাস্তবায়ন করত। মূলত তারা ধর্মের প্রধান শত্রু।
ঠিক আছে না?
এভাবে আমরা দেখতে পাই সারা বিশ্বের বিভিন্ন জায়গায়, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ায় আজকে মসজিদ ভাঙ্গে মুসলমানের উপর নির্যাতন হয়, মুসলমানদের নাগরিকত্ব হরণ করা হয়। মিয়ানমারের বার্মায় মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন হয়। এই নির্যাতন নিপীড়নের মূল শক্তি রাষ্ট্রশক্তি। আর এই রাষ্ট্রশক্তিটা একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদীরা জবরদখল করে ধর্মের নামে তারা ধর্মের প্রভাব চালিয়ে দেয়। বন্ধুরা আমার, একদিকে ধর্মের নামে অধর্ম উগ্রবাদীরা, জঙ্গিবাদীরা রাষ্ট্র জবরদখল করে রাষ্ট্রের সকল নাগরিকের উপর জুলুম নির্যাতন চালায়। অন্যদিকে জাতীয়তাবাদী অপশক্তি একক বস্তুর ভিত্তিতে জাতীয়তাবাদ তৈরি করে জাতীয়তাবাদের মাধ্যমে সমাজ রাষ্ট্র গঠন করে অন্য জাতির উপর, অন্য মানুষের উপর, অন্য মতপথের বিশ্বাসীদের উপর তারা খুন জুলুম বর্বর হামলা চালায়। এটা আমরা ইউরোপ, আমেরিকা সহ সারা বিশ্বের মধ্যে দেখতে পাই। আমেরিকায় দেখেছি আমরা বারবার আমাদের চোখের সামনে আসে বর্ণবাদী যুদ্ধ, বর্ণবাদী হত্যাকাণ্ড, বর্ণকে নিজের জীবনের উপরে স্থান দিয়ে, মানবতার উপরে স্থান দিয়ে তারা বর্ণবাদকে তারা লালন করছে, এক বর্ণ অপর বর্ণের মানুষের উপর জুলুম চালাচ্ছে। আমরা এক বন্ধে আন্দোলনের হায়াতের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে বন্ধুরা আমার, যদি আমরা প্রকৃত ধর্মের অনুসারী হয়ে থাকি, যদি আমরা মানবতায় বিশ্বাসী হয়ে থাকি, যদি আমরা মানুষ হিসেবে সকল মানুষকে ভালোবেসে থাকি, যদি আমরা রাষ্ট্রকে ভালোবাসি, যদি আমরা জনগণকে ভালোবাসি, যদি আমরা ধর্মকে ভালোবাসি, যদি আমরা নিজেকে নিজের জীবনকে ভালোবাসি, তাহলে আমার জন্য, জীবনের জন্য, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, সব মানুষের জন্য একমাত্র পথ উপায় হল মানবতা, humanity. প্রিয় উপস্থিতি, humanity humanity এমন একটা বিষয়, হিউম্যানের জন্য হিউম্যানের জন্য humanity, মানুষের জন্য মানবতা, মানুষের জন্য মানবতা তখনই কায়েম হবে যদি মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার সমাজ রাষ্ট্র বিশ্ব গঠন হয়। ইমাম হায়াত বলছেন যে প্রাকৃতিকভাবে সমাজ রাষ্ট্র বিশ্ব যদি সর্বজনীন করতে হয় তাহলে মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার সমাজ রাষ্ট্র বিশ্ব হবে। আজকে যদি ইসরায়েলের মধ্যে মানবতার রাষ্ট্র থাকতো তাহলে এই ইসরায়েলিরা এভাবে নির্যাতন করতে পারত না। রাষ্ট্রহীন নেতানিয়াহু আর রাষ্ট্র শক্তির মাধ্যমে নেতানিয়াহুর মধ্যে অবশ্যই পার্থক্য আছে। আপনি দেখেন, যদি আজকে এই নেতানিয়াহু রাষ্ট্র শক্তি ছেড়ে চলে যায়, এই নেতানিয়াহু কোনো মূল্য নাই। তাহলে এই নেতানিয়াহু এই কোন জুলুম নির্যাতন কোন শক্তিতে চালায়? সে মূলত রাষ্ট্র শক্তির মাধ্যমে চালায়। আজকে আমেরিকাকে হাত ধরে ট্রাম্পের মাধ্যমে যেভাবে মিসাইল বম্বিং করা হচ্ছে, এত এত বছর পর্যন্ত এই দৃষ্টান্ত স্থাপন হয়নি বোমের সাথে মানুষের লাশ পড়ে যাওয়া। আজকে পৃথিবীবাসী এভাবে লাশ পড়ে যাওয়ার দৃশ্যটাও দেখলো। গর্ভবতী মেয়ের আর্তনাদ দেখছে, এক সন্তানের পাশে আরেক সন্তানকে গর্ভ নিয়ে কিভাবে আহারাই কষ্ট যন্ত্রণায় কাতরাচ্ছে সেই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। এবারে ফিলিস্তিন, আজকে ফিলিস্তিন নাই, আজকে রাফা রাফা নাই। ফিলিস্তিনের শুধু মানুষের উপর জুলুম হচ্ছে তা কিন্তু নয়, জুলুম শেষ হলেও দেখবেন যে বসবাস করার জায়গা পর্যন্ত তারা পায় না। এমন একটা পরিস্থিতি আজকে তৈরি করেছে সারা বিশ্বটা, সারা বিশ্বের নাগরিক মানুষেরা প্রতিবাদ করলেও তারা আমাদের প্রতিবাদকে বৃদ্ধ আঙ্গুল দেখায়। কেন দেখায়? তাদের কাছে রাষ্ট্র শক্তি আছে, বিশ্ব শক্তি আছে, বিশ্ব রাজনীতি তাদের মাধ্যমে পরিচালিত হয়। তাই তারা আমাদেরকে বৃদ্ধ আঙ্গুল দেখায়। আজকে মানবিক মানুষেরা যদি মানবতার রাষ্ট্র তৈরি করতো, মানবতার বিশ্ব তৈরি করতো, তাহলে এই কোন জুলুম বর্বরতা কখনো চালাতে পারত না। তাই ইসরায়েলের মধ্যেও খোদ ইহুদিরা পর্যন্ত এই নেতানিয়াহুর বিরোধিতা করছে। আমরা দেখতে পাই আমেরিকার মধ্যে খোদ এই খুনি জালিম ট্রাম্পের বিরোধিতা প্রতিটা এলাকায় এলাকায় হচ্ছে। আজকে সারা বিশ্ব হরতালের সমর্থনে প্রোগ্রাম করছে, সারা বিশ্ব গাজাবাসীর গণহত্যার প্রতিবাদে প্রোগ্রাম করছে। এভাবে প্রোগ্রাম করব, প্রতিবাদ করব, প্রতিরোধ করব, আন্দোলন করব, মিছিল করব, সেটা সাময়িক, এটা সাময়িক। এটা দিয়ে গাজাবাসীর দুঃখ শেষ হবে না, এটা দিয়ে গাজাবাসীর রক্তাক্ত শেষ হবে না। এই আন্দোলন দিয়ে গাজাবাসীকে আমরা স্থায়ী মুক্ত করতে পারবো না। স্থায়ী মুক্তির একমাত্র সমাধান সর্বজনীন মানবতার সমাজ, মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব। এমন একটা সমাজের প্রয়োজন, এমন একটা রাষ্ট্রের প্রয়োজন, এমন একটা বিশ্বের প্রয়োজন যেই সমাজ, যে রাষ্ট্রের বিশ্বে সব ধর্মের মানুষ যার যার ধর্ম বিশ্বাস নিয়ে স্বাধীনভাবে চলবে, কেউ কাউকে আঘাত করবে না, কেউ কারো মত বিশ্বাসের উপর আঘাত করবে না, কেউ কারোর উপর জুলুম করবে না। আমাদের এমন একটা সমাজ, রাষ্ট্র, বিশ্বের প্রয়োজন যেই সমাজ, রাষ্ট্র, বিশ্বটা হবে সর্বজনীন মানবতার মানবিক। প্রিয় বন্ধুরা আমার, আমরা বিশ্বাস করি আজকে আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, আমাদের মিডিয়ার ভাইয়েরা এবং আমাদের মা বোনরা, আমাদেরকে যারা সারা বিশ্বের মানুষ শুনছেন, দেখছেন, আমরা যদি আজকে ভোটিং করি, সবাই বলবেন, যদি বলি যে আপনি মানবতা চান না খুন জুলুম চান, আপনি মানবতা চান না পাশবিকতা চান, আপনি মানবতা চান না বর্বরতা চান, সবাই এক বাক্যে ভোট দেবে মানবতা চাই। এক বাক্যে ভোট দিলে সবাই মানবতা চায়। তাহলে মানবতা শুধু চাইলে হবে না। আমেরিকার মানুষ বলে we want humanity, আমরা মানবতা চাই। ট্রাম্প কোনোদিন মানবতার সমাধান দিতে পারবে না। ইহুদিরা বলবে আমরা মানবতা চাই, নেতানিয়াহু কখনো মানবতার সমাধান দিতে পারবে না, মানবতার যুক্তি দিতে পারবে না। ইন্ডিয়ার মোদী যদি, ইন্ডিয়ার মানুষ বলবে সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চায়, হিন্দু মুসলিম ভাই ভাই মানবতার দুনিয়া চায়, তার স্লোগান দিতে পারবে, সমাধান মোদী দিতে পারবে না, সমাধান একক ধর্মের রাষ্ট্র দিতে পারবে না, একক গোষ্ঠীর রাষ্ট্র দিতে পারবে না। সমাধান হলো একমাত্র একমাত্র মানবতার সমাজ, মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব। আমার ইমাম হায়াত আজকে যা কিছু বলছেন তিনি তার থেকে বলছেন না, তিনি প্রাকৃতিক বিধান, প্রাকৃতিক নেচার যে সিস্টেম, সেই সিস্টেমটা তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। সেই শিক্ষাটা কি? যে আসুন মানবতা বিশ্বাসী সকল মানুষ যদি মানবতাকে ভালোবাসি, সব মানুষকে ভালোবাসি, সবার জীবনকে ভালোবাসি, নিজের অধিকারের সাথে সাথে মানব অধিকার যদি ভালোবাসি, তাহলে আসুন আমরা সবাই মানবতার ভিত্তিতে মানবতার সমাজ, রাষ্ট্র, বিশ্ব গঠন করি। তবেই ফিলিস্তিন যদি মানবতার রাষ্ট্র হয়, ইসরায়েল যদি মানবতার রাষ্ট্র হয়, ইন্ডিয়া যদি মানবতার রাষ্ট্র হয়, ইয়েমেন যদি মানবতার রাষ্ট্র হয়, আমেরিকা যদি মানবতার রাষ্ট্র হয়, সারা বিশ্বটা যদি মানবতার রাষ্ট্র ভরপুর হয়, তাহলে সেখানে আর কোন জুলুম বর্বরতা চলবে না। যে Islam এর যে প্রথম বিজয়ে মক্কা বিজয়ের সময় আল্লাহ রাসূল, প্রাণিক প্রিয় রাসূল, মানবতার উৎস, জীবনের উৎস, জীবনের নূর, জীবনের আলো, প্রিয় রাসূল ঘোষণা দিয়েছেন আজকের মদিনার রাষ্ট্রের সকল মানুষ যার যার মত বিশ্বাস দিয়ে স্বাধীনভাবে চলতে পারবেন, কেউ কারোর উপর কোন জুলুম, অন্যায়, অত্যাচার করবে না, সবাই তার মত বিশ্বাস নিয়ে চলবেন, সম্পদ সবার সর্বজনীন হবে। এমন শিক্ষা দিয়ে প্রিয় Nabi যখন ঘোষণা দিলেন, তখন ঘরে ঘরে মানুষ মুসলমান হয়েছেন। আর আজকে আমাদের মুসলিম নামধারীদের চরিত্র দেখলে মানুষ Islam কে ঘৃণা করে, মুসলিম দাবি করে মাজার শরীফে হামলা করে, মুসলিম দাবি করে মুসলমানের উপর হামলা করে, মুসলিম দাবি করে মানুষের উপর জুলুম করে। এভাবে যারা মুসলিম দাবি করে কোন জুলুম বর্বরতা চালায়, তারা কখনো Islam এর আপন হতে পারে? এক কথায় ধর্মের নামে রাজনীতি, ধর্মের নামে রাষ্ট্র, সেটা Islam এর শিক্ষা নয়। সেটা বাংলাদেশ হোক, সারা পৃথিবীতে যে কোনো জায়গায় হোক, ধর্মের নামে রাজনীতি যারা করে দেখবেন তারা ধর্ম বিক্রি দেবে। ধর্মের নামে রাষ্ট্র দখল করতে চায়, তারা নিজেদের মতবাদকে ধর্মের নামে চালিয়ে দেয়। আমরা সেটা দেখতে পাচ্ছি বাংলাদেশ ও সারা পৃথিবীতে। অতএব আমরা মানবিক করে থাকতে এই ধর্মের নামে ওদের উগ্রবাদ, জঙ্গিবাদ অন্তত বাংলাদেশে কায়েম হতে দেবে না। বন্ধুরা আমার, আসুন আজকে এখান থেকে গাজার নির্মম গণহত্যার প্রতিবাদে আমরা প্রতিবাদের সুরে, প্রতিরোধের সুরে আমরা সবাইকে বলবো, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চায়। সব মানুষ এক মানুষ, এক মানুষ সব মানুষ। নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই। নিরাপদ জীবন চাই, সর্বজনীন রাষ্ট্র চাই। insaniyat এর রাষ্ট্র সব মানুষের রাষ্ট্র, insaniyat ছাড়া রাষ্ট্র সব সৃষ্টির অনিষ্ট। বন্ধুরা আমার, Allama Imam Hayat এটাই বলছেন যে আসুন মানবতা চাই, মানবতার রাষ্ট্র, মানবতা বিশ্ব প্রতিষ্ঠায় আমরা এগিয়ে আসি। এই জন্য insaniyat বিপ্লবে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন বাংলাদেশকে যদি মানবিক বাংলাদেশ করতে পারি insaniyat বিপ্লবের মাধ্যমে, ইনশাআল্লাহ একদিন সারা বিশ্বটা মানবিক হবে, ফিলিস্তিনের দুঃখ চিরতরে মুছে যাবে, এই ট্রাম্পের কোন জুলুম বন্ধ হয়ে যাবে, এই নেতানিয়াহুর কোন জুলুম বন্ধ হয়ে যাবে। যদি আমরা insaniyat এর একটা দৃষ্টান্ত তৈরি করতে পারি। আজকে আমরা প্রোডাক্ট, আমরা আজকে পণ্য বর্জন করি, হ্যাঁ খুব ভালো, মন হৃদয় ভালো বিদায় আমরা করছি, বাট পণ্য কতটা বর্জন করবেন? সারা পৃথিবীতে এখন ইসরায়েলি পণ্য, এই Facebook Israeli, Google Israeli, laptop Israeli, কোনটা না ইসরায়েলি, সব কিছু ইসরায়েলি আছে। বর্জন করাটা আসল প্রতিবাদ নয়, নিজেরা তৈরি করাটাই আসল প্রতিবাদ। আমরা সারাদিন কালকে কাতারের মধ্যে রং উৎসব চলছে, ফিলিস্তিনের মুসলমানের উপর জুলুম আর কাতারের মধ্যে রং উৎসব। তাহলে বোঝা গেল এই সৌদি গোত্রবাদীরা, এই কাতার সহ এই আরব বিশ্ব আজকে ট্রাম্পের এক নম্বর দালাল। আরব বিশ্বের কারণে আজকে নেতানিয়াহু এত সাহস পাচ্ছে। ছোট্ট একটা রাষ্ট্র সারা পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করে ফেলছে, আর এত বড় বড় রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র নামধারীরা, মুসলমান নামধারীরা হা করে তাকিয়ে আছে, কোনো প্রতিবাদ নাই, প্রতিরোধ নাই। এমনকি মিশরের আশেপাশের জায়গা সেখানে পর্যন্ত স্থান দেয় না, বর্ডার বন্ধ করে রাখে। এই বুঝি মুসলমান না, আসলে মুসলমান নাই, মানুষ নাই। এজন্য insaniyat বিপ্লব আহ্বান করছে, মানুষ হন, মানুষের মাধ্যমে মানবতা সম্ভব, মানবতার সমাজ রাষ্ট্র বিশ্ব গড়ে তুলুন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আপনাদের বিক্ষোভ সমাবেশের সমাপ্তি। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা বিক্ষোভ মিছিলের প্রস্তুতি নিচ্ছি। ধন্যবাদ।